মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে নদী থেকে মাত্র ধরে এই মাছগুলা সারা রাত্র কিন্তু এখানে থাকবে। এখানে থাকলে মাছগুলো একদম ফ্রিজের মতো কাজ করবে।
হ্যাঁ, সব থাকবো।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আশা করি কেমন আছেন? খুব ভালো আছেন?
তো এখন গভীর রাত আর কনকনে ঠান্ডা, চেও মাছ ধরে ফিরেছে জেলেরা।
কি মাছ ধরছেন? আপনারা কি মাছ হচ্ছে? খুব কষ্ট হয়েছে নাকি?
তো আমি আপনাদেরকে মূলত এত রাত্রে এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে যে মাছ ধরে কষ্ট করে আসলে মাছ ধরে ফিরেছে, তো কতটুকু মাছ পেয়েছে সেটা দেখানোর জন্য মূলত এত রাত্রে আমি চরে এসেছি।
শীতের ভিতরে সে মাছ ধরে এসেছি খুব কষ্ট করে।
দেখা যাক কতটুকু মাছ পেয়েছে, সেটা দেখানোর জন্য চেষ্টা করব।
আশা করি তাহলে ভালো আছেন আপনারা, কেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ ভালো আছি।
কনকনে ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে
ও রাতের 12টা বাজে আমাকে আইছি, কষ্ট করে আমরা এই মনে করে না করে দেখবেন নাই। রাতের 12টা বাজে মনে হয় নাকি?
12টা বেজেছে।
হ্যাঁ, এই
সম্পদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
মাছের কি অবস্থা ভাই?
খুব ভালো আছে।
ভাই অবস্থা তো যে খুবই কম।
খুবই কম না?
আল্লাহ দিব, চেষ্টা করেন।
চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ হবে। এখন না হলে আরেক জোয়াতে হবে।
হ্যাঁ,
আসলে এখন চরটা রেডি করা হচ্ছে, তেরপালটা। আসলে এখানে রাত্রে মাছগুলা।
আশা করি লই এন মাছটা ভাই দেখে।
ভাইয়া না মানে আপনি না আপনি আপনি তো অল্প দূরে দেখতেন ও না হচ্ছে।
জি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লই না লই, এই তো দেশ সেগুলো মাছ, সেগুলো সঙ্গে বাঁচি বলা হলো কেন নাকি? না মেরে দিবেন ভাই। হ্যাঁ, এত কষ্ট করে আইসি আনাকে সাইবার লাগে ভিডিওটা করবেন লাই। আমরা বুঝি সেমাসটা মেরে দিবেন কেন ভাই?
মাছ যাতে করে না যেতে পারে, যেহেতু মাছগুলা জীবিত, লাফালাফি করবে, সেজন্য মাছগুলা ভালোভাবে রেখে যাবে। এই কুয়াশার মধ্যে মাছগুলো একদম ফ্রিজের মতো কাজ করবে।
একদম খুব ঠান্ডা তো, খুব ঠান্ডা।
ফ্রিজ যেরকম ঠান্ডা, যেহেতু অতিরিক্ত ঠান্ডা, আমি আসলে কথা বলতেও কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে এই চরে।
হ্যাঁ, মাছটা খুব ভালো থাকবে, ঠান্ডা। হ্যাঁ,
তাহলে আর আজ তো টোটাল মাছ নাই কিন্তু তাহলে একটা তো হয়েছে যে আটে আজ বিক্রি হয়েছে আটে তাই তাহলে এসে আছে মাছ হয়ে কথা আমাদের আজ একতালি করে মাছ উঠে কথা আমাদের তো কাল এসে আছে একতালি করে মাছ উঠে কথা।
আল্লাহ দিবে, আল্লাহ রিজিক দিবে। সব মাছ কি সবসময় কি আর বেশি মাছ নি? হ্যাঁ, দেন আল্লাহ
দাঁড়ান না।
হ্যাঁ ডাল দেন,
আমরা গালি দেন।
ডাল দেন
এই তো
দেন তাজা মাছ,
এটা দেখবি, এটা কোনো মরতো না, এটা ফ্রিজের মতন।
তরতাজা, এই কারণে হ্যাঁ প্রচুর ঠান্ডা তো, কুয়াশার মধ্যে মাছগুলো ভালো থাকবে। আর সকালে ব্যাপারী নিয়ে যাবে স্থানীয় বাজারে বিক্রি করার জন্য।
মাশাআল্লাহ।
না, কাইল রাইতে মাছ টোটাল কমিয়ে। হ্যাঁ। কইনে? না, এগুলো তো বাইরে আছে, আমি কইতাম না।
তিন কটালা মাছ দেখা যাচ্ছে তো মোটামুটি।
কাইল রাইতে মাছ বের করতে
ইয়া, বিন্দি জালের পিছনে জাল বসান না তিন কটালা মাছ ধরার জন্য?
এতে
ভাইয়া, তিন কটালা মাছ, এই মাছ
এই মাছটা কই?
হ্যাঁ, এই মাছটা কিন্তু এখন খুবই সুস্বাদু, সেটা জানেননি?
তিন কটালা মাছ।
যেহেতু শীতে।
খুব মজার মাছ।
হ্যাঁ, অন্যান্য সময় এত মজা লাগে না।
মাছ খালি করলাম একখান।
হ্যাঁ, এখন শীতের সময়, শীতের সময় খুবই মজা।
খুব মজার মাছ।
তিন কটালা মাছগুলা।
আবার দামও ভালো আছে, আবার কেজি মনে হয় 300 টাকা আছে।
কেজি 300।
হ্যাঁ, মজা, মজা।
এত না দাদা দেয় আর কেজি 300। বেটা তুমি দাদন কাজে কমে যাবে।
কত দেয় সম্পদ ভাই?
এখন 220 টাকা করে দেয়।
220 টাকা।
জি।
220 টাকা তো কম দেয়।
বেরিয়ে বেচে 300 আরে বাজারে।
ব্যাপারী যেটা বেচে, এটা 300 করে বেচে।
কেমন মাছ আছে যেতাই।
একদম জীবিত ফ্রেশ মাছ। এখন শীতের সময় এই মাছটা খুবই সুস্বাদু।
খুব স্বাদের মাছ, খুব মজার মাছ।
কনকনে ঠান্ডা, আমার হাত ক্যামেরা ধরে রাখাটাই মুশকিল হয়ে যাচ্ছে, ঠান্ডা একদম জমে গিয়েছে।
আরে ডরে কাঁপি না, এই ওই শীতে কাঁপি।
শীতে কাঁপি।
ডরে কাঁপে না, শীতে কাঁপি।
শীতে কাঁপি, আর না, আড়ে জোরে, আড়ে জোরে খেসি গেছি।
হ্যাঁ, ভাইয়া, ভাইয়া মাছ দেখবে না, ভাইয়া কি রে কমে যাবো।
হ্যাঁ।
নিজেকে ভুলে গেছি।
কনকনে ঠান্ডা।
এই আমরা রাইতে 12টা বাজে আমরা এই মাছটা আমরা ঘাটতেছি, মাছটা ধরতেছি। কত কষ্ট করি আই, কত ঠান্ডা, হায় রে, মানুষ কখনো বুঝে না।
কষ্টটা, কতটা কষ্ট করতে হয়।
10-12 জালের মাছ।
দুইটি এই অবস্থা হয়।
মাছ।
12 জালের মাছ না?
কত কম।
অনেক কমে গিয়েছে।
রিজিক দিব আল্লাহ, চেষ্টা করতে হবে নাকি?
চেষ্টা চালিয়ে যেতে হবে সব সময়, কন্টিনিউ।